Bondho Dorja তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে আমি তোমাদের দেখাতে চলেছি পুরী মন্দির। এটা পুরী মন্দিরে যাওয়ার রাস্তা। এখানে তোমরা দেখতে পাচ্ছ বিভিন্ন ধরনের জামা কাপড় স্টল, এছাড়া বাসনপত্র বিভিন্ন জিনিসের স্টল।
ওই তো
দেখো আমি যতটা পারছি তোমাদের দেখাচ্ছি। আমি এখন সন্ধেবেলা বেরিয়েছি ঘুরতে।
না না এই ঠাকুরটা
খুবই সুন্দর পরিবেশ। তবে একটাই খুব খারাপ লাগছে যে সারাদিন ঝিরঝির করে বৃষ্টি হচ্ছে আর মেঘলা, ওয়েদারটা ঠিকঠাক নেই।
মন্দির কোন দিকে পড়বে?
দেখো এখানে অনেক লোকের ভিড়। এই যে এটা দেখো একটা পেতলের দোকান, পেতলের বাসন, বিভিন্ন লাঠি, বিভিন্ন জিনিস বিক্রি হচ্ছে। এছাড়া সুতির গামছা, জামা কাপড়, সমস্ত কিছু স্টল। এই যে এখানে আরও একটা বাসনের দোকান, এটাও একটা বাসনের দোকান। এটা একটা মন্দির, যেটা কি মন্দির আমি বুঝতে পারলাম না ঠিক মতো। এটা একটা রেস্টুরেন্ট। এই যে এখানে শাক বিক্রি হচ্ছে, দেখো কত সুন্দর সুন্দর শাক, তার সাথে জগন্নাথ দেবের মূর্তি। এখানে দেখছো খাজা বিক্রি হচ্ছে, বিভিন্ন ধরনের খাজা।
ওই দাঁড়াও,
এই যে বিভিন্ন ধরনের খাজা। এটা হচ্ছে গাঙ্গুরাম, বিখ্যাত। এখানে সেল চলছে। আবার থালা বাসনের দোকান, খাজা। আমাদের হোটেলটা যেখানে আমরা আছি সমুদ্রের ধারে, সেখান থেকে মন্দিরে যেতে একটু সময় লাগে।
সন্ধ্যাআরতি কখন হয়?
কোথায় মন্দির কোথায়?
হ্যাঁ ভাই, না সন্ধ্যা আরতি কখন হয়?
দেখো এখানে বিভিন্ন মূর্তি পেতলের, এছাড়া পেতলের ছোট ছোট কলসি, থালা বাসন, প্রদীপ, সমস্ত কিছুই পাবে।
সন্ধ্যা আরতি ওই যে রেলিং দিয়ে যে আগুন, ওটা ওটা হয়ে যায়, ওটা তো ওরা সূর্য ডোবার আগেই করে দেয় না?
ঘন্টা, এখানে অ্যালুমিনিয়ামের থালা বাসন।
ওটা এক কালকে দিয়ে।
চারিদিকে খাজার দোকান, এখানে বিভিন্ন মূর্তি বিক্রি হচ্ছে, পট। এটা হচ্ছে পুরীর মন্দির। তো এখন তোমরা দেখতে পাচ্ছ আমি পুরীর মন্দিরের সামনে দাঁড়িয়ে আছি। এটা পুরীর মন্দির। পুরীর মন্দিরের সব কটা পতাকা দেখো। সামনে হচ্ছে সিংহদুয়ার। কত সুন্দর লাগছে দেখতে পুরীর মন্দিরকে। দেখো চক্রটা যেদিক থেকে দেখছি সেদিক থেকেই মনে হবে এটা আমার দিকে মুখ করা আছে। এটা এখানকার ঐতিহ্য। এটা হচ্ছে সিংহদুয়ার।
এটা হচ্ছে এখানকার সিংহদুয়ার। এটা হচ্ছে পুরীর মন্দিরের সিংহদুয়ার, যেটা তোমরা দেখতে পাচ্ছ এখন খুব সুন্দর লাগছে। তো পুরী হচ্ছে, অনেকেই জানে না যেটা পুরী হচ্ছে আসলে একটা শক্তিপীঠ, যেখানে দেবী সতীর এক অংশ পড়েছে, যেখানে মা বিমলা রূপে রয়েছে। আর এখানে ভৈরব মহাদেবের পরিবর্তে নারায়ণ, যিনি জগন্নাথ রূপে রয়েছেন। তো শ্রী নারায়ণ জগন্নাথ রূপে যে যে রূপে যে ভৈরব রূপে মাকে পাহারা দিয়ে চলে, তো সেইটা মহাদেবের দেওয়া। মহাদেব শ্রী নারায়ণকে এই রূপটা দান করেন, আর সেই মহাদেবের মহাদেবের সেই রূপটা নিয়ে মা বিমলাকে পাহারা দেন। তো দেখুন, আমি এখন দেখাতে চলেছি জগন্নাথ দেবকে। জগন্নাথ দেবকে একটু দেখা যাচ্ছে, জানি না ভিডিওটাতে কত কতটা আসবে, আমি চেষ্টা করলাম দেখানো। এই যে জগন্নাথ দেবের সেবা হচ্ছে, ঠিক মতো বোঝা যাচ্ছে না, এখানে প্রচুর ভিড় রয়েছে। ভিডিওটা ঠিক মতো আসছে না। এই যে জগন্নাথ দেবের চোখটা দেখা যাচ্ছে, দেখুন। যতটা পারলাম আমি দেখানোর চেষ্টা করলাম। এই যে খুব আবঝা জগন্নাথ দেবের মূর্তিটা বোঝা যাচ্ছে। এটাই হচ্ছে মূল গর্ভগৃহ, যেখানে জগন্নাথ দেবকে আপনারা দেখতে পাচ্ছেন। দেখো জগন্নাথ দেবকে, আলোর জন্য জগন্নাথ দেবকে ঠিক মতো দেখা যাচ্ছে না। এই যে একটু আবঝা বোঝা যাচ্ছে।
দাঁড়াও, দেখতে চাইছে বাবার দেখা হবে।